নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে জুলাই মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথম হলো দেখুন, সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ দশমে রাহুকেতুর জন্য যে পরিবার রিলেটেড যে সমস্যা বা কর্ম রিলেটেড যে সমস্যা আপনাদের ভোগ করতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে গেছে। বিশেষ করে এটা মের 18 তারিখের পর সম্পন্ন হলো, ধীরে ধীরে অনেকটা নমিনালাইজড হয়ে গেছে। তো চতুর্থ দশমে রাহুকেতুর এই অবস্থান আপনার পরিবারের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা বা আপনার কর্ম নিয়ে যে ডিস্টারবেন্স বা মনের মধ্যে যে অশান্তি, অতৃপ্ততা, সেই জায়গাটা চলে যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে রাহু কেতু কিন্তু নবম এবং তৃতীয় অবস্থান করছে, তো তৃতীয়ভাবে কেতু এবং নবমভাবে রাহু অবস্থান করছে। তো যখনই কারো বার্থচার্টে নবমভাবে রাহু থাকে, তাই আপনাকে ভাগ্যের উন্নতিতে হঠাৎ হঠাৎ করে উন্নতি করলেও মাঝে মাঝে কিন্তু কিছু অবনতি করাচ্ছে। তো তার জন্য কি করতে হবে? ডিসিপ্লিন পথে চলতে হবে। তবে পরিবার সংক্রান্ত যে সমস্যা বা আপনার জব সংক্রান্ত যে সমস্যা, সেটা কিন্তু চলে যাচ্ছে। জেনারেলিভাবে রাহু কেতু চতুর্থ দশম, লগ্ন সপ্তম, দ্বিতীয় অষ্টম এই সমস্ত ভাবে থাকলে বেশি ডিস্টার্ব করে। তবুও নবম ভাবে রাহু কিন্তু আপনার উচ্চশিক্ষার দিক থেকে ভালো, বা আপনার বিদেশ যাত্রার দিক থেকে ভালো, বা নতুন কিছু শেখা, সোশ্যাল নেটওয়ার্কিং টাইপের কিছু কোর্স করা, এই ধরনের ব্যাপার, রাহু সংক্রান্ত যে কাজগুলো, বা IT profession, কোনো মিডিয়া লাইনে কাজের দিক থেকে রাহু কিন্তু অনেকটা হেল্প করবে। কিন্তু রাহু নবমভাবে থাকা মানে মাঝে মাঝে হঠাৎ করে আপনার মধ্যে একটা ডিসিপ্লিনকে ব্রেক করে দেওয়া, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যাগ্রস্ত করে দেওয়া, মাইন্ডের মধ্যে একটা অস্থিরতা, ইলিউশন বা ভ্রম তৈরি করে দেওয়া, বা আপনার মধ্যে একটু অলসতা ব্যাপার তৈরি করে দেওয়া থার্ড হাউসে কেতু থাকার জন্য, এই ব্যাপারগুলোকে একটু সাবধান হতে হবে। তবে রাহু কেতুর এই অবস্থান যথেষ্ট ভালো, কারণ চতুর্থ দশম থেকে এই সবেমাত্র ক্রস করে এলেন, সেদিক থেকে কিন্তু অনেকটাই ভালো। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নে বা রাশিতে অবস্থান করছে। যেহেতু বৃহস্পতিদেব হচ্ছে দশমপতি এবং সপ্তমপতি, সেই দিক থেকে বলতে গেলে আপনার নতুন কোনো প্রেম আসা, রিলেশনের দিক থেকে স্টেবিলাইজ করা, নতুন কোনো কর্মের সুযোগ আসা বা কর্মের উন্নতি করা, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, পজিটিভ অ্যাটিটিউড তৈরি করে দিচ্ছে। বৃহস্পতি যেহেতু লগ্ন বা রাশিতে পাশ করছে, সেক্ষেত্রে বৃহস্পতির এই অবস্থান আপনাদের জীবনে সর্বাত্মকভাবে অনেকটাই কিন্তু হেল্প করবে। বৃহস্পতি যেহেতু এক্ষেত্রে দশম পতি এবং সপ্তম পতি হয়ে লগ্নে দিয়ে পাশ করছে বা রাশি দিয়ে পাশ করছে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। আপনার জীবনে অনেক না হওয়া কাজগুলোকে সম্পন্ন করবে। আপনার প্রেমের দিক থেকে, আপনার পড়াশোনার দিক থেকে, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে, আপনাদের সন্তানের দিক থেকে, আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন, সেটা প্রেম, পড়াশোনা বলি, সন্তান বলি বা ব্যবসা বলি, সার্বিক দিক থেকে কিন্তু এখানে বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। এবং আপনাদের নতুন কোনো মানুষের সঙ্গে যোগাযোগ হতে পারে, যেই মানুষ আপনাকে জীবনে চলার পথে সঠিক কোনো দিশা দেখাতে পারে। আপনারা যারা প্রেম করার চেষ্টা করছেন, প্রেমের দিক থেকে নতুন কোনো প্রেমের সুযোগ আসতে পারে, প্রেম করে বিয়ের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। অন্য দিক থেকে বৃহস্পতিদেব নবম ভাবকে দেখার জন্য আপনার জীবনে সার্বিকভাবে একটা ভাগ্যের একটা সার্বিক উন্নতি কিন্তু করাবে। বৃহস্পতি এই যে লগ্ন বা রাশিতে অবস্থান, আপনার মন মানসিকতার মধ্যে সার্বিক উন্নতি, অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, এবং সেই সঙ্গে আপনার রাহুর নেগেটিভ প্রভাবকেও কিন্তু অনেকটা স্থিমিত করছে। সেই দিক থেকে কিন্তু বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। অন্যদিক থেকে শনি যেহেতু দশমভাবে অবস্থান করছে, যদি চেষ্টা করেন, লড়াই করেন, পরিশ্রম করেন, নিজের জায়গায় যদি আপনি ঠিক থাকেন, আপনার একটা কর্মের সার্বিক উন্নতির যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। যেহেতু শনি দশমভাবে অবস্থান করছে, দশমভাবে শনি কিন্তু আপনার সার্বিক একটা কর্মের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। শনি দশমভাবে থাকার জন্য আপনার কর্মের উন্নতি, কর্মের পরিবর্তন, কিন্তু খাটতে হবে, লড়াই করতে হবে, লেগে থাকতে হবে। শনি এক্ষেত্রে আপনাদের প্রথমে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য বিদেশ যাত্রা বা কোনো রকম উচ্চশিক্ষার দিক থেকে হেল্প করতে পারে, পরিবার কেন্দ্রিক কোনো রকম গঠনমূলক কোনো কাজের দিক থেকে হেল্প করতে পারে। এবং শনি যেহেতু তার দশম দৃষ্টির মাধ্যমে সপ্তম ভাবকে দেখছে, আপনার কোনো স্টেবিলাইজড রিলেশনশিপ হতে পারে বা আপনাদের রিলেশনের মধ্যে কোনো রকম জটিলতা থাকলে সেই জায়গাটাকে কিন্তু অনেকটা শর্ট আউট করে দেবে। তো সেই দিক থেকে বৃহস্পতি, শনি, রাহু, কেতু মোটামুটিভাবে একই অবস্থান করছে, এখানে কোনো অবস্থানের পরিবর্তন নেই জুলাই মাসে। অন্যদিক থেকে রবি কিন্তু 16 তারিখ পর্যন্ত বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে। তো যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং সপ্তমপতি, এবং রবি যেহেতু তৃতীয় পতিতে, তৃতীয় পতির সঙ্গে সপ্তমপতি দশমপতির কানেকশন, কর্মের জায়গায় একটা অনেক যোগাযোগ, মানুষের কাছে গ্রহণযোগ্যতা অনেকটা বেড়ে যাওয়া, আপনার গুডউইল বা মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া, এই ব্যাপারটা কিন্তু করছে। অন্যদিক থেকে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে যেহেতু বুধ অবস্থান করছে, তো টোটাল জুলাই মাসে আপনার একটা অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মের দিক থেকে, যোগাযোগের দিক থেকে নিজের মুখের ভাষাকে প্রয়োগ করে আপনার জীবনে অনেক কাজে একটা দীর্ঘ সফলতা কিন্তু প্রদান করবে। এটা অত্যন্ত একটা পজিটিভ জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক আছে, নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হলো এখানে শুক্রদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করছে সক্ষেত্রী হয়ে যদিও, তো আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং সেই সঙ্গে সঙ্গে দ্বাদশপতি আপনাদের কিন্তু এক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করা, আপনার জীবনে সঠিক কাজে ব্যয় করা, আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে যারা রয়েছেন বা বিদেশে যারা যেতে চাইছেন তাদের দিক থেকে অনেকটা কিন্তু হেল্প করবে। এবং আপনার জীবনের সার্বিক ভোগের দিক থেকে, জীবনের সার্বিক উন্নতির দিক থেকে শুক্রদেব কিন্তু মোটামুটি 26 তারিখ পর্যন্ত বা দ্বাদশভাবে রয়েছে, সেটা কিন্তু আপনাকে হেল্প করবে। তবে একটু নিজের ব্যয়ের ব্যাপারে সাবধান হতে হবে, ভুলভাল জায়গায় আপনাকে ব্যয় করলে হবে না। শুক্রদেব 26 তারিখের পর বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে লগ্নে অবস্থান করবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার আরও অনেক পজিটিভিটি জায়গা, অর্থকেন্দ্রিক জায়গায়, প্রেমের দিক থেকে, আপনার রোম্যান্টিকতার দিক থেকে, আপনার জীবনের সার্বিক গাড়ি বাড়ি ভালো কিছু করার দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে বলতে গেলে মঙ্গলদেব কিন্তু রাহু কেতুর ঠিক অ্যাক্সিসে অবস্থান করছে। তো রাহু কেতুর এই অ্যাক্সিসে মঙ্গলের অবস্থান কিছুটা অঙ্গারক যোগ মঙ্গলকে তৈরি করলেও কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে যেহেতু একাদশপতি এবং ষষ্ঠপতি, সে যেহেতু কেতুর সঙ্গে অবস্থান করছে, তো রাহু কেতুর নেগেটিভ প্রভাবটাকেও অনেকটা কমিয়ে দিচ্ছে এবং আপনাদের জীবনে একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, মুঝে কুছ করনা হ্যায়, কিছু করতে হবে এমন একটা মেন্টালিটি আপনাদের মধ্যে কিন্তু তৈরি করেছে থার্ড হাউস সেখানে মঙ্গল অবস্থান করার জন্য। এবং সেই সঙ্গে মঙ্গল আপনাদের জীবনে সার্বিকভাবে এখানে যেহেতু একাদশপতি এবং ষষ্ঠপতি, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, অর্থকেন্দ্রিক দিক থেকে অনেক হেল্প পাওয়া দিক থেকে অনেকটা আপনাকে একটা পজিটিভ রোল প্লে করছে। মঙ্গলদেব কিন্তু রাশি পরিবর্তন করবে 28শে জুলাই, তারপর কিন্তু চতুর্থভাবে চলে যাবে এবং 29শে মার্চ থেকে যে কালসর্প যোগটা চলছে সেই যোগটারও কিন্তু খণ্ডন হবে যখন মঙ্গল রাশি পরিবর্তন করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু থাকছে। তো এই জন্য একটু আনস্টেবিলিটি প্রত্যেকের ক্ষেত্রে ক্রিয়েট করছে, তবুও আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শনির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। রাহু কেতু আপনাদের চতুর্থ দশম থেকে চলে গেছে, তবে বুধের অবস্থানটাও টোটালি এই মাসটা আপনাদের অনেক ভালো থাকবে অর্থকেন্দ্রিক জায়গায়, কর্মের উন্নতির ব্যাপারে, কানেকশন কমিউনিকেশনের ব্যাপারে, ঠিক আছে। অন্যদিক থেকে রবিদেব কিন্তু রাশি পরিবর্তন করে বুধের সঙ্গে যুক্ত হবে সেকেন্ড হাউসে, অর্থাৎ দ্বিতীয় ভাবে 16 তারিখের পর থেকে। তো অর্থাৎ প্রথম দুটো সপ্তাহ জুলাই মাসে সেক্ষেত্রে আপনার সার্বিক একটা মানুষের যে গুডউইলটাকে অনেকটা বৃদ্ধি করবে, মানুষের কাছে নাম যশটা অনেকটা বৃদ্ধি করবে। তারপর 2 সপ্তাহ পর কিন্তু থার্ড উইকে আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থকেন্দ্রিক জায়গায় বা কর্মের সার্বিক উন্নতির দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। টোটালি মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে জুলাই মাসের সার্বিক ফলাফল নিয়ে কথা বললাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তবে একটা কথা বলে রাখবো, যেহেতু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট প্ল্যানেট, সেক্ষেত্রে বৃহস্পতি এখানে রাহুর নেগেটিভ প্রভাবকেও কিন্তু অনেকটা কমাতে পারে। তাই আপনাদের চেষ্টা করতে হবে বাচ্চাদের বৃহস্পতির অবস্থান যাতে ভালো থাকে। বৃহস্পতির অবস্থান যদি ভালো না থাকে তাহলে আপনারা বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করতে পারেন, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খেতে পারেন। বৃহস্পতিদেবের যে মন্ত্র ওং দেবতার মিশ্নাংশং গুরুকনকসন্নিভং বন্দে ভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। এই হচ্ছে ব্যাপার। টোটাল অনুষ্ঠানটি কতটা ভালো লাগলো সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোসলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.